জয় হিন্দ বন্ধুরা। তো তোমাদের কোশ্চেনটা আমার হাতের কাছে এলো, কোশ্চেনটা আমি পুরোপুরি দেখলাম, পুরোপুরি মানে পঁচাশিটা কোশ্চেন করলাম এবং দেখলাম এবং উত্তর দেওয়ারও চেষ্টা করলাম, অনেক ভালোভাবে অ্যানালিসিস করলাম। মানে নিজে আমি নিজে কলকাতা পুলিশে তো প্রায় সেভেন্টি ফোর মতো স্কোর করতে পেরেছিলাম ফাইনাল মেরিট লিস্ট নিয়ে, বা কলকাতা পুলিশের মেন এক্সামে আমি তো সিক্সটি প্লাস নাম্বার পেয়েছিলাম। তো এই কোশ্চেনটা অ্যানালিসিস করলাম আর একটা কথা বুঝছি যে এই কোশ্চেনের যে ম্যাথ, এই কোশ্চেনের যে জিকে, এই কোশ্চেনের যে জিআই এবং ইংলিশ, গত ডাব্লিউবিপি বলো, কলকাতা police বলো, যাই বলো তাই বলো, মোটামুটি মডারেট থেকে হার্ড লেভেলের করেছে। কিছু কোশ্চেন দিয়েছে যেগুলো ইজি, কিন্তু কিছু কোশ্চেন দিয়েছে একদম মডারেট। যারা দু তিন বছর ধরে পড়াশোনা করছিল, যারা একদম যারা নতুন, তাদের কাছে কিন্তু এই কোশ্চেনটা প্রচণ্ড হার্ড। কিন্তু যারা ভালো করে প্র্যাকটিস করে গেছে, আমি যে কথাগুলো বলেছিলাম যেভাবে পরীক্ষা দিতে হবে, যেভাবে কোশ্চেন কোন বই থেকে বেশিরভাগ পড়তে হবে, সেখান থেকে পড়ে অনেকেই ভালো স্কোর করতে পেরেছে। সেটা আমি একটা আজকে সকালেই আমি দিয়ে রেখেছিলাম যে কার কত স্কোর হচ্ছে আমাকে বলো, সবাই কিন্তু দিয়ে রেখেছে, ভালো রকম একটা স্কোর করছে। তো এই কোশ্চেনটা কিন্তু মডারেট লেভেল, না হার্ড, পুরো হার্ড না, ইজি না, মডারেট মানে moderate, moderate to hard question. তাই আমি বলছি যে যে সমস্ত পরীক্ষার্থীরা একটা ভালো স্কোর করতে পেরেছো, মোটামুটি ভেবে নাও, অনেকেই দেখবে বলবে যে কোশ্চেনটা পেয়েই বলবে যে মানে হল থেকে যারা বেরোচ্ছে তারাই বলবে যে সিক্সটি পাচ্ছি, সেভেন্টি পাচ্ছি, বা পঁচাশির মধ্যে সাতাত্তরটা করে ফেলেছি, আটাত্তরটা করে ফেলেছি। ভাই ও করে ফেলেছে, কিন্তু ফাইনাল স্কোরটা যখন দেখবে যে তাড়াহুড়োর মধ্যে ভুলভাল হয়েছে, অনেকেই করে, অনেকেই। আর একটা জিনিস, আজকে আমি ডিউটিতে গেছিলাম, তো আমার ডিউটিটা এমন ছিল যে মোটামুটি সাড়ে ছটা থেকে সাড়ে বারোটা ডিউটি ছিল। তো ডিউটি করে যখন ট্রেনে করে ফিরছি, অনেকেই যে ট্রেনে উঠেছে এই কোশ্চেন পেপার নিয়ে, আমি তো বুঝতে পারছি তারা পরীক্ষা দিতে গেছে, তাদের কতগুলো আমি শুনছি, তাদের মধ্যে কি আলোচনা হচ্ছে, সেম আলোচনা হচ্ছে যে তাড়াহুড়োর মধ্যে গিয়ে ভুল করে ফেলেছি। অনেকেই দেখছে যে এটা এটা তো ভুল হয়ে গেছে, ঠিক আছে, কোশ্চেন মডারেট ছিল। তাই তোমার কাছে একা মডারেট নয়, তোমার কাছে শক্ত না, সবাইকার কাছে কিন্তু কোশ্চেনটা মডারেট। আমি বারবার বলছি যে একদম কোনো রকমভাবে ভাবো না যে কোশ্চেন কিন্তু গতবারের মতো হাই কাট অফ হয়ে যাবে, এই জন্যই পিআরবি কিন্তু এইরকম কোশ্চেন করেছে। ডাব্লিউবি এসআই এর কথা ভাবো, ডাব্লিউবিপি যেটা যেটা এসআই হলো সেটা কি হলো, কোশ্চেনটা মানে কি বলবো, কত কাট অফ চলে গেছে। তাই কখনো ইজি কোশ্চেন করে কাট অফ না বাড়িয়ে মডারেট কোশ্চেন করেছে, কাট অফটা কমাবে, এইটুকুনি ভাবো। আর তোমাকে বারবার করে বলেছি, অনেকে জিজ্ঞাসা করছিল কাট অফ দাদা, দেখো বারবার করে বলছে টার্গেট দিয়েছিলাম সিক্সটি কাট অফ দিয়ে, মানে টার্গেট দিয়েছিলাম, আমি বারবার করে বলছিলাম মডারেট কোশ্চেন এলে কিন্তু কাট অফ কম যাবে, সহজ ইজি কোশ্চেন আসলে কিন্তু কাট অফ বেশি যাবে। এটাই হচ্ছে ফান্ডা, আর কিছুই না। তাও আমাদের তোমাদের জন্য কাট অফ কিন্তু ভিডিও আনবো, এবার আনতে পারবো, কারণ কোশ্চেন না জেনে না জেনে কখনো কাট অফ ভিডিও আনা সম্ভব নয়। এই কোশ্চেনটাই যদি আমি বেশি কাট অফ দিয়ে দিতাম, আমি তো জানি না কোশ্চেনটা কি আসছে, তোমরা কি আমাকে গালাগাল দিতে। তাই কখনো তো এটা বলা সম্ভব নয় যে কোশ্চেন না দেখে। সব থেকে বেশি এটাই লক্ষ্য করা গেছে যে তোমার বন্ধুদের জিজ্ঞাসা করবে যে বলবে যে এতগুলো করেছি এতগুলো করেছি, কিন্তু তখন দেখবে ফাইনাল যখন মেরিট লিস্ট যখন রেজাল্টটা বেরোচ্ছে নাম্বারটা কমে গেছে। বা যখন মেলাতে যাচ্ছি youtube এর কিছু তো the way of solution বলো বা যে কোনো the Royce coaching বলো, যে কোনো জায়গা থেকে তো তোমরা এই অ্যান্সার কিটা মেলাচ্ছ, তো মিলিয়ে তখন দেখছো নাম্বারটা, নাম্বারটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। কারণ কি তোমাদের তাড়াহুড়ো। এই কোশ্চেনটাই ছিল এমন যে পঁচাশিটা ষাট মিনিটের মধ্যে পঁচাশিটা কোশ্চেন নামানো খুব টাফ, সত্যিই খুব টাফ। আমি নিজে বলছি, একজন চাকরি পেয়েও বলছি যে কোশ্চেনটা কিন্তু খুবই টাফ। তাই যাদের একটু ভালো স্কোর করতে পেরেছো, যারা পঞ্চান্ন প্লাস বা পঞ্চাশ প্লাস স্কোর করতে পেরেছো, তারা ভালো করেছো। আমি বলছি শোনো, ভালো করেছো, একদম ডিমোটিভেট হও না। আমি বলছি শোনো, যারা পঞ্চাশ প্লাস করেছো তারা একদম মাঠে নেমে মধ্যে নেমে পড়ো, কোনো রকম টেনশন করো না। এবার আরেকটা জিনিস, আমি কোশ্চেনটা আমি দেখলাম, কিছু কিছু কোশ্চেন তোমাদেরও দেখাচ্ছি, দেখো লেভেলটা অনেকটাই মডারেট ছিল, তাই একদম ভেঙে পড়ো না। এখনও কিন্তু সময় অনেকটা সময় বাকি আছে, তোমাদের এখন মাঠ করতে হবে, মাঠের জন্য কিন্তু প্রিপারেশন নাও, যে ভালোভাবে যারা পরীক্ষাটা দিয়েছো। অ্যানালিসিস করে দেখেছি আমি নিজে, আমি নিজে ম্যাথগুলো করেছি। যদি না বিশ্বাস হয়, যদি আমার কথা যদি কেউ না বিশ্বাস করে, আমি এখানে এই ম্যাথগুলো একটু আগে ম্যাথগুলো করলাম, ঠিক আছে, এবং করে দেখলাম যে টাইমটা অনেক অভাব। আমি নিজে অ্যানালিসিস যতক্ষণ না করছি আমি কোশ্চেনটা বিস্তারিত বলতে পারবো না, হার্ড হয়েছে না ইজি হয়েছে কোশ্চেন। আমি যখন দিলাম তখন আমি ভাবছি যে ষাট মিনিটে এটা কখনো কোশ্চেনটা ভালো করেছে, একদিকে মডারেট করেছে যাতে অনেক ছেলে ভালো ভালো ছেলে মানে চাকরি পাওয়ার দিকে মাঠের দিকে যেতে পারে, কিন্তু যারা একদমই নতুন নতুন তাদের পক্ষে খুবই কঠিন জিনিস, এটা খুবই কঠিন আমার বলে মনে হয়েছে। আর একটা কথা হচ্ছে এই কোশ্চেনে যারা দেখো একটা কথা বলছি, বারবার করে বলছি, এখনও তোমাদের মাঠ বাকি আছে, যারা দারুণভাবে পড়াশোনা করে, সবাই তো পরীক্ষা দিয়েছে, ডাব্লিউবি এসআই যারা দিয়েছে, কলকাতা পুলিশ এসআই দিয়েছে, ডাব্লিউবিসিএস যারা প্রিপারেশন নিচ্ছে তারাও কিন্তু পরীক্ষাটা দিয়েছে। বর্তমান সময় বর্তমান সময় যে এত চাকরিটার অভাব সে তার জন্য কিন্তু পরীক্ষাটা দিয়েছে, কিন্তু তারা কোথায় কেটে যাবে? মাঠে। তাই আসল খেলাটা কিন্তু মাঠে হবে। তাই বারবার করে বলছি, যাদের একটুখানি ভালো নাম্বার আছে মাঠের জন্য প্রিপারেশন নাও। যারা ভালো পরীক্ষা হয়েছে ঠিক আছে, আলাদা ব্যাপার, কিন্তু যাদের একটুখানি ভালো মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে বা ষাটের কাছাকাছি স্কোর করতে পেরেছে, একদম কনফার্ম মনে করো, একদম কনফার্ম ধরে নাও যে মাঠ মাঠটা কমপ্লিট করতেই হবে আমার, যা হোক করে। আর যাদের একদম টপার, যারা মনে করো যে আমাদের বেলাও হয়েছিল, কেউ সাতাত্তর আটাত্তর পেয়েছিল, তার খুব কম সংখ্যা, একদমই খুব কম সংখ্যা, সেগুলো তুমি তাদেরকে বিচার করে কখনো কাট আপ যায় না, কাট আপ যায় একটা মডারেট হিসেবে, মানে মিড মিড হিসেবে। তাই আমি বারবার করে বলছি, অনেকেরই যারা মনে হচ্ছে কঠিন, যাদের একদম তিরিশ চল্লিশ এসছে, তাদের আমি বলবো না যে, কিন্তু তাদের একটুখানি বলছি বারবার করে যে কোশ্চেন লেভেল কিন্তু অনেকটাই হার্ড ছিল। দেখালাম যে কোশ্চেনটা, ঠিক আছে, আমার একটা বন্ধুর কোশ্চেন, তার থেকে নিয়ে নিলাম এবং দেখলাম। দেখো প্রথমেই তার কি পড়ছিল এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা সে ভালো করে কতটা প্রসেসে বার করতে চেয়েছে। দেখো আমি যেরকম প্রসেস বলেছিলাম যে তাড়াহুড়োর মধ্যে করবে না, যে কোশ্চেনগুলো দেখবে একটু লেন্দি প্রসেস, যেগুলো হার্ড ছিল হার্ড দেখে কিন্তু একটু অ্যাভয়েড করে দেখবে, ইজিগুলো আগে করে নেবে, পঁচাশিটা পর্যন্ত যাবে, তারপর কিন্তু হার্ডগুলো একটু সময় দেবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ম্যাথগুলো এমন টাইপই এসছে, প্রত্যেকটা ম্যাথই হচ্ছে লেন্দি প্রসেস। এই একটা ম্যাথ দেখো লেন্দি প্রসেস, এইখানে দেখো একটা ম্যাথ দেখো লেন্দি প্রসেস। তাই আমি বলছি যে এবারের কোশ্চেনটা কিন্তু অন্যরকমভাবে করেছে। কোশ্চেনটা হয়তো ইজি হতে পারে, কিন্তু ক্যালকুলেশন একটু একটু ঘোরানো, কোশ্চেনগুলো অনেকটা ঘোরানো। তাই এবারে যে কোশ্চেনটা করেছে, যারা মোটামুটি মোটামুটি তিন চার বছর ধরে পড়ে রয়েছে, যারা একদম বারবার ফেলিওর হয়েছে বা এখনও পড়াশোনা ছাড়েনি, তাদের পক্ষে একটা ভালো জিনিস করেছে, খুবই তাদের কাছে খুব সহজ, কিন্তু নতুনদের কাছে কিন্তু এই কোশ্চেনটা খুব অনেকটা শক্ত। আর একটা কোশ্চেন হচ্ছে, এই কোশ্চেনটা কোন জিনিসগুলো তাদেরকে ফলো করেছে, এই কোশ্চেনটা কিছু কিছু কোশ্চেন দেখলাম প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কিছু কিছু নাম্বার তুলে দিয়েছে, ঠিক আছে। যেমন দেখো এই একটা নর্মাল কোশ্চেন দেখছি যে এই কোশ্চেনগুলো কিন্তু সহজ কোশ্চেন, কিন্তু তাড়াহুড়োর মধ্যে ভুল হয়ে যাবে। জিকের কথা বলছি, যেমন এই কোশ্চেনটা এই কোশ্চেনটা সম্ভবত আমি ডাব্লিউবি এক্সাইজ কনস্টেবলে এই কোশ্চেনটা আমি দেখতে পেয়েছিলাম, এই ম্যাথের কোশ্চেনটা।
তাই আমি তোমাকে ডিটেলস তোমাদের ভিডিও আনবো যে কোথা থেকে কোশ্চেন কমন এসছে না এসছে, তো আলাদা ব্যাপার, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু বারবার করে বলছি একটুখানি ভালোভাবে না পড়লে কিন্তু কোশ্চেনগুলো পারা সম্ভব নয়। দেখো না, এই দেখো একটা কোশ্চেন, এই কোশ্চেনগুলো কিন্তু খুবই টাফ। মানে তুমি ভাবছো যে যারা বলছে সাতাত্তর আটাত্তর পেয়ে গেছে, ঠিক আছে, ওরকম যদি পেয়েও থাকে খুব কম, খুব কম পাবে, একশো থেকে দেড়শো জন পাবে। পরীক্ষা তো একশো থেকে দেড়শো জনের জন্য না, আরও আছে, এখনও মাঠ বাকি আছে বন্ধু। অনেকে দেখবে, আর অনেকে দেখবে বারবার করে বলছি যে, তাই আমি এই কোশ্চেনটা কোন বই থেকে বেশি ফলো করেছিল, কোথা থেকে কি তুলেছিল, আমি একটা তোমাকে দেখাবো, ভিডিও আনবো, যদি তোমরা দেখো তো অবশ্যই।